ভাই আজ কিন্তু বিকেলের ওয়েদারটা খুবই ভালো লাগছে জানিস, কত সুন্দর।
হুম হুম ওদের ভালো লাগে না, তাতে চলে এসেছি না, রোদ রোদ আছে, বেশ ভালো লাগবে।
হ্যাঁ এটা সব মানে সবুজ
তো এখানে আসলে কি বলতো, আমার মনটা পুরো জুড়িয়ে যায়। ওটা হচ্ছে ওলকপি, ওলকপি টমেটো হয়েছে অল্প, কাঁচা টমেটো, কাঁচা টমেটো, হ্যাঁ
ফুলকপি, টমেটো, সবুজ টমেটো, ওই কাঁচা
কাঁচা টমেটো দিলে কেমন হয়?
কাঁচার মতো টক টক ভাবটা ভালো লাগবে, খারাপ লাগবে না।
চকে দেখি সামনে পাই কিনা। হ্যাঁ
হ্যাঁ চ। কিন্তু আজকে ই আমি ই নিয়ে এসেছি, হ্যাঁ লালন মাছ নিয়ে এসেছি, তেলাপিয়া মাছটা বুঝলে তো, ওটা মানে ধনে পাতা ধনে পাতা টমেটো দিয়ে আর ওটা ই করে হ্যাঁ সব আনেছি, ওই ইও আছে আমার কাছে, তেল মশলা কৌটোটা, আবার এইটা চাকুটাও নিয়ে এসেছি, চাকু দিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
লালেন্ডিয়া তো ব্যাস ব্যাস ব্যাস। হুম হুম সব জিনিসপত্র নিয়ে তো ব্যাস তাহলে তেল মশলা ব্যাস ব্যাস
হুম
ব্যাস
দুটো প্যাকেট পাতা নেবো নাকি?
দুটো নিয়ে নে, হেভি লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগে
ওর মধ্যে দিয়ে দিবি, ওই দুটো করে, বেশি না, দুটো দুটো পাতা না, এই যে এখানে হুম হ্যাঁ ব্যাস ব্যাস, আমি
পুরো করে এই তো গোড়া আছে এখানটায়, দেখেছিস কত সুন্দর বলতো,
হুম এগুলো কিন্তু ও গন্ধ খালি শোক,
হেভি লাগছে রে, ধাজ আছে কিন্তু।
এগুলো ছোটো ছোটো পিস করে দিয়ে দেবো।
হ্যাঁ পিস করে এর মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ
চ। কত সুন্দর ওয়েদার, সব লোকে কাজ করছে, কত সুন্দর। এ ভাই দেখে যায় কত টমেটো দেখে যায় ভাই, পুরো লাল লাল টমেটো, কত সুন্দর দেখে যায়, কত সুন্দর টমেটো।
এ ভালো কথা, ইয়ে পেঁয়াজ খুলে ইয়ে
কি হ্যাঁ প্যাঁচগুলো পকেটে রেখে দিয়েছি।
আচ্ছা
ধনে পাতা লাগবে তো ভাই, এই তো ধনে পাতা নিবি কিন্তু, ধনে পাতা তুমি নেবো?
দুটো চারটে নে না। হুম
এ জল জল ধরবি? লাল শাকের মধ্যে ধনে পাতা আবার টাটকা জিনিস খেয়ে খুব মজা রে ভাই। আরে দারুণ সেন্ট। কত দূর যাবি রে?
এখানেই করি, হ্যাঁ এখানে ওখানেই করি, বেশি দূর যাবো না, হাত পাতে ব্যথা আছে।
এখানে সেম জায়গা তো, কর এখানেই করতে রে।
বিকালে রিল্যাক্সটা আজকে এখানেই হবে।
হ্যাঁ ওই ওই দাদার কাছে নিলাম।
কাঠ কোথায় পেলি? আজকে এখানেই। অনেক কাঠ, অনেক কাঠ ভাই, যে জোগাড় করেছিস মানে এতে দু হাতই ভাত হয়ে যাবে।
হ্যাঁ সে হোক কোনো অসুবিধা নেই।
তোর ফেভারিট ধনে পাতা?
এবারে ধনে পাতা, এই যে ও
ও
টাটকা ধনে পাতা, টাটকা। আর একটা জিনিস লাগবে ভাই, টমেটোটা
কি ভাই? টমেটো। আহ, এ দিয়ে মুড়ি মাখলে না,
মুড়ির সাথে নিয়ে যাও মটরশুঁটি।
হ্যাঁ হ্যাঁ হেভি লাগবে। চল টমেটো নিয়ে আসি, টমেটো এক পিস টমেটো হলেই হয়ে যাবে।
হ্যাঁ এটা
নিচে রাখ না, নিচে ধুয়ে নেবো।
না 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 সে ধুবো বলে তারপর কি অন্য জায়গা রাখবো নাকি? একটু ভালো জায়গা রাখলে কি?
হুম টমেটো
কি টমেটো তো কোথায়? এখান থেকে নিবি?
হ্যাঁ পুরো ভর্তি টমেটো না খালি।
সব দেখ সবুজ লাল
হ্যাঁ পুরো একদম টাটকা
টমেটো তো হয়ে গেছে।
টমেটো, কিন্তু কোনো গন্ধ পাচ্ছি না ভাই।
না টমেটো বন্ধ পাবি কোথায়?
তাহলে তুই একটা কাজ কর, আগে একটা কলা পাতা কাট, আগে বসে নি।
ওটা কি কলা পাতা কেন?
হ্যাঁ ছুরি বার কর, কলা পাতা বসে তারপরে আগুন জ্বালানো হবে।
মশলাটা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম বুঝলি ভাই, একটু নুন দিয়ে দিচ্ছি, একটা একটু লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য পরিমাণে, একটু জিরের গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো, একটু তেল দিয়ে দিই।
দিয়ে এটা পুরো পাল্টি মেরে বুঝলি ভাই, পুরো পাল্টি মেরে মশলাটা পুরো গায়ে মাখিয়ে দিই।
একদম সুন্দর মানে ই করে মাখা।
হ্যাঁ ভাই রে, পুরো প্যাকিং করে হয়ে গেছে, ঠিক আছে।
হুম, পাটি সাপটা পিঠে লাগিয়ে পুরো।
ফাটিছেটা কি হেবি সুন্দর লাগছে দেখ, বুঝতে পারো না কি জানিস।
হ্যাঁ, তার জালি আছে বলে না, এবার আজ পড়তে ভালো হবে।
হ্যাঁ আগুন জ্বালিয়ে দিলে, আগুন জ্বালিয়ে দিয়েছি।
জলা আমাকে কিছু বলবি না ভাই, এই ভালো, হ্যাঁ এইখানটাই কর, বেশি দূরে গিয়ে লাভ নেই।
না তুই বস না, তুই এখানে করে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ তুই বস, আমি রেডি করছি, তুই দেখ শুধু। পুলিশ যে আগুন ধরাতে পারে না, আগুন ধরাতে পারে না, আজকে কোনো আগুনের কোনো মিস হবে না। তুই দেখ আগুন ধরিয়ে দিলাম, দেখ। রোজ আমাকে বলিস যে আগুন ধরাতে পারে না, আগুন ধরাতে পারে না, আজকে আগুন ধরিয়েছি দেখ, এক চান্সে ধরাবো। দেখ রে ভাই আগুন চলে গেল তো, শুধু কার্যটা শুধু বসাতে বাকি বাস। তারপরে আজকে হয়ে যাবে mach pora, mach pora। না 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 রে,
এইটুখানি পাতা দিয়ে দে, পাতা দিয়ে হালকা একটু পাতা দিয়ে দে, এই তো পাতা। হ্যাঁ, আগুনে একটু প্রেশার দেবো সঙ্গে সঙ্গে।
এই কাঠটাই তো দাঁড়া,
হ্যাঁ এবার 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 ঠিকঠাক হয়েছে।
এটা ভাই মাছটা দে তো,
এই যে তোমার হাতে তুলে দিলাম আজকে গিফট।
আজকের গিফট।
ব্যাস ব্যাস ব্যাস, তার জালি বারে বারে সরাবি না।
না তার যেটা তো সরে যাবে না, এটা তুলে দেওয়া যাবে হালকা করে।
হ্যাঁ ব্যাস, বেশি আগুন দিস না ভাই, অল্প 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 আগুন দিবি। আজকে মজা চলে আসবে। আজকে আমার মন বলছে কি বলতো, একদম পারফেক্ট হবে। কেন যা যে পরিমাণ মশলা দিয়েছি, আর তোর
হ্যাঁ না, তার মধ্যে বাকি দেশি ধনে পাতা, তার মধ্যে সব কাট।
আর পুরো একদম টাটকা টাটকা সব জিনিস তো, মাঠ থেকে তোলা জিনিস, এর টেস্টই হবে আলাদা।
হ্যাঁ
তাই এর সাথে ভাগ হবে না
এর সাথে ভাগ হবে না, চেলেও কেউ পাবে না।
না। আর ওয়েদারটাও সুন্দর, বসন্তকালের ওয়েদার।
তুলে দেবো ভাই।
হ্যাঁ তুলে দে, বন্ধ হয়েছে।
তুই সেন্টটা দেখ না ভাই, আরে দারুণ সেন্ট রে ভাই।
জল দে জল দে জল দে, জল দে, ঠান্ডা কর,
ভাই উল্টে দিলাম রে, জল ফল দিয়ে পরিষ্কার করে নি, তারপর না ঢেলে দেবো। কালো কালচে বেরোচ্ছে দেখ না, শুধু কালি করে বেরোচ্ছে।
ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ ঠান্ডা তো হবেই, না ঠান্ডা তো খুলে যাবে না ভাই। হুম
জিনিসটা হলো কেমন, এটা একটা সারপ্রাইজ ভাই।
আরে হ্যাঁ ভালো হবে ভাই।
পুড়ে যায়নি তো?
না না পড়বে না ভাই।
কালিটা হালকা উঠেছে, গরম আছে না?
হ্যাঁ গরম তো থাকবে। ছবি তো ভাই,
হুম
কালার কিন্তু ভাই হালকা ভালোই এসছে, সাইড দিয়ে দেখা যাচ্ছে দেখ, এই দেখ
হুম ও সেই সেই সেই।
ধোয়াটা বেরোচ্ছে, দেখছি গরম ধোয়াটা খুব সুন্দর হয়েছে রে ভাই।
হ্যাঁ
তারপরে রিলিজ তাহলে
হ্যাঁ, টেস্ট করার পালা এবার। দাঁড়া দাঁড়া।
পাল্টি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ পাল্টি। ও পুরো সব একদম সিদ্ধ হয়ে গেছে, জালটা পারফেক্ট হয়েছে না?
জালটা পাপড় আছে, আগুনটা তো
হুম, সব যে মশলাপাতির গন্ধটা দারুণ বেরোচ্ছে।
হ্যাঁ ভাই
ভাই আমার টেস্ট না করলে এবার তর্স হয়েছে না।
কর কর করতে থাক করতে থাক, আমি কাজ করি আমার শুধু পড়ে যাবে।
ছুরি দিয়ে একটু কেটে দিবি নাকি?
ছুরি দিয়ে
হুম, ছুরিটা একটু ধুয়ে নে, ছুরিটা ধোয়া ধোয়া আছে।
হ্যাঁ ধরে কি আছে।
এই আগা দিয়ে একটুখানি হালকা করে মাছগুলো তুলে দে।
হুম হুম
প্রথমবার চাকু দিয়ে মাছ কেটেছি, তুই খাচ্ছিস।
ওহ, আর লাইলন টিকা কি বলতো, টেস্ট অন্যরকম।
কাটাও তো কম থাকে না, টাইমটা কাটা কম থাকে,
হুম আহ গরম আছে ভাই, এক টুকরো পেঁয়াজ নিয়ে নি।
গরম তো থাকবে। পেঁয়াজ এই সাইডেও আছে ভাই, দেখ।
হুম পেঁয়াজগুলো তোল না, উপর পেঁয়াজগুলো তোল। চ দুজনে একসঙ্গে টেস্ট করবো, চ।
হ্যাঁ
হুম ব্যাস দুজনে।
যা গরম না ভাই।
হুম
হুম হুম
ভাই যাই বল, মানে কোনো কথা হবে না।
কথা হবে না, হালকা কটা চালের ভাত, অল্প ভাত হবে, ব্যাস
হুম অল্প ভাত হলে এক্সিলেন্ট এক্সিলেন্ট। মানে
দারুণ, কোন কথা হবে না।
আজকে এই পড়ন্ত বিকেলে মাছ mach pora, অ্যাকচুয়ালি mach pora বলা যাবে না, ভাবা বলা যাবে না, মাঝামাঝি।
ভাবা বলতে পারে, কারণ
চিয়ার্স চিয়ার্স।
আহা
নুনটা একদম পারফেক্ট আছে।
নুন পারফেক্ট হয়েছে, সেন্টটা বেরোচ্ছে কিন্তু মাছ মারাত্মক কিন্তু এই ধনে পাতার সেন্টটা।
হুম ওফ, আজকে এই বিকালে যে আনন্দ করলাম আমরা বন্ধু, দুই বন্ধু মিলে, কমল আর বিবেক, সত্যি এই জুটি অপূর্ব জুটি। আজকে হাত ভেঙে গেছে, দুটো হাত নিয়ে ভাই যেভাবে একটা আইটেম মানে একটা রেসিপি করে খাওয়ালো, অনবদ্য রেসিপি আর অপূর্ব টেস্ট হয়েছে। না খেলে সত্যি এর স্বাদ বোঝা যাবে না। আর সত্যি কথা বলতে এই একটা আনন্দের অভ্যাস জন্মে যাচ্ছে। আর আমরা শুধু দুজনে মিলে আনন্দ করবো কেন, তোমরাও এই আনন্দগুলোকে দেখো, উপভোগ করো, আর এইভাবে তোমরাও আনন্দ করতে থাকো।
পাশে থাকো, ভোগ করো, উপভোগ করো,
তাই LIFE IS ENJOY.
enjoy.